এক হাজার টাকার প্রোডাক্ট কিনলে তিনশো টাকা দিতে ওই শাড়ির দোকানদারের যে সেলসম্যানকে দিতে হয়, আর দোকানদার লাভ করে তিনশো, তাহলে কত চারশো টাকা প্রোডাক্ট আপনি পাচ্ছেন। তা আমার দোকানে এরকম অনেক অনেক দোকানদার এসে বলে, ভাইয়া আমি এক কাস্টমার দিব যে আপনারা কিছু কিছু কাম করেন যে আমাকে তিনশো টাকা করে সপ্তাহে। আমি তো এই সমস্ত ব্যবসা আমি হাজার করি না, আমি হারাম খাই না, ভালো লাগলে বক্সে বেচবো, না বাজে নাই। তো আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম কেন, যে এই কসমেটিকগুলো একদম পুরোপুরি যিনি কিনতেছেন উনি আমার দোকানে কাস্টমার, এবং এই পর্যন্ত কোনো দশ থেকে পনেরোটা বিয়ের কসমেটিক নিয়েছেন ওনারা নিয়েছেন।
সেট হয়ে গেছে, পড়লে ভালো লাগবো না, এটা পড়লে তো আপনার রেটিং করাই লেগে যাব এটা।
তো ওনার কাছে একটু আপনারা কি এই দোকানতে প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই? স্যাটিসফাই?
লাস্টে তিনটা চুরি ভাই, এটা দেখা যাব না, বুঝে যাব না ভাই, আমার থাকলে আমি দিতাম না কেন?
হ্যাঁ, স্যাটিসফাই। তো এখন আমি দাম আমি আপনার কাছে বলি, এটা হলো একটা শ্যাম্পু।
না যদি পারতাম এটা সাইজ তো বড় দিয়ে তো আপনি আমার, ঠিক আছে, সাইজ
দেখেন শ্যাম্পু, এটা কিন্তু এই দেখেন অরিজিনাল রেডি শ্যাম্পু। তারপর এটা হলো টেসমি ব্র্যান্ডের একটা শ্যাম্পু। ভিউয়ার্স এখানে আছে আপনাদের ইয়ার্ডলি ব্র্যান্ডের একটা পাউডার। দেখেন ওদের কত ওনাদের কত দেখেন পছন্দ দেখেন আপনারা। তারপর তো দেখেন এখানে হলো যে আলমোল ব্র্যান্ডের একটা তেল। ভিউয়ার্স এখানে কাবেরি মেহেন্দি নিচ্ছে এক ডজন। তারপর ভিউয়ার্স কি নিচ্ছে, এখানে একটা ফেস ওয়াশ, পঞ্চাশ একটা ফেস ওয়াশ নিয়েছে, একটা ইনসেন্টের একটা লোশন নিয়েছে। যে বোরকা যে যে বসে তো বোন লাকি ম্যান, অনেক লাকি হবে, কেননা সে এত সুন্দর একটা মানে বিয়ের কসমেটিক দিয়েছে। ওরা ওদের ওনাদের ভিতরে দেখলাম যে ওনারা যে সব কটা কসমেটিক ভালো নিয়েছেন। তারপর তো প্রমি ব্র্যান্ডের একটা অরিজিনাল থাইল্যান্ডের একটা মানে সাবান নিয়েছেন ওনারা দিয়েছেন। তো ভিউয়ার্স ডাক্তার আসলে একটা ডে ক্রিম নিয়েছেন দেখেন আপনারা ভিউয়ার্স। তারপর তো এখানে যে রুবি রোজের একটা ভালো একটা ফাউন্ডেশন নিয়েছেন। আমি তো ফাউন্ডেশনটা আপনার দেখাচ্ছি, দেখেন এখানে রূপের রহস্য, এটা অনেক ভালো একটা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন আপনারা। তারপর ভিউয়ার্স এখানে কি নিয়েছেন, আর তারপর রুবি রোজ ব্র্যান্ডের একটা লুজ পাউডার নিয়েছেন আপনারা দেখেন এখানে। তারপর নিয়েছে ভিউয়ার্স এখানে ব্রাশ নিয়েছে অরিজিনাল। তারপর ভিউয়ার্স দেখেন আমি কিন্তু দেখাচ্ছি আপনার বিয়ের কসমেটিক গুলো। তারপর ভিউয়ার্স এখানে ব্রাশ নিয়েছে, অনেক সুন্দর একটা ব্রাশ নিয়েছে ভিউয়ার্স। তারপর নিয়েছে এখানে দেখেন সেটিং স্প্রে চুলের জন্য নিয়েছে, যে এটা হলো চার্জ ব্র্যান্ডের। তারপর ভিউয়ার্স এখানে অরিজিনাল কিন্তু একটা ইটালিয়ান একটা মানে যে প্রাইমার নিয়েছে ওনারা। আমি তো অনেক কি বলবো ওনারা আসলে এই দেখেন অরিজিনাল এটা ইটালিয়ান ব্র্যান্ড একটা প্রাইমার নিয়েছে। তারপর নিয়েছে ওরা নিয়েছে একটা মানে কি বলবো এটা পারফিউমটা ভালো, আমার খুব ফেভারিট পারফিউম। তো ভিউয়ার্স এখানে নিয়েছে আপনাদের জন্য নিয়েছে আইম্যাক্স ব্র্যান্ডের কনসিলার নিয়েছে। তারপর এখানে এটা হচ্ছে যে ইভুলি ব্র্যান্ডের একটা মানে লিপস্টিক নিয়েছে ওনারা। তারপর এখানে আরেকটা নিয়েছে লিপস্টিক, এটা হলো মানে নতুন এসেছে আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্টে। তো ভিউয়ার্স আপনি নিয়েছে ইমিলি ব্র্যান্ডের একটা ভলিউম একটা মাস্কারা নিয়েছে ওনারা।
ভাই এটা হোলসেল প্রাইস ভাই, আমি তো আপনাকে আরো দামটা বেশি দিতে পারতাম।
তারপর তো এখানে নিয়েছে অরিজিনাল একটা মানে কি পাল পালপেশন ব্র্যান্ডের একটা মানে আইলাইনার নিয়েছে।
ভাই এটা ছোট একটা ব্যাগ দেন তো সোহেল ভাই।
তারপর তো নিয়েছে এখানে মিসের মিসেসের একটা মানে কি যে এ দেখেন একটা নীল পালিশ নিয়েছে। তো এখানে নিয়েছে বিউটি গ্লেজের একটা যে বিউটি গ্লেজ ব্র্যান্ডের একটা, এটা হলো কি বিউটি বিউটি গ্লেজ ব্র্যান্ডের যে এটা হলো লিপ লাইনার নিয়েছে।
না না ছোট পনেরো আংটি হবে না, না গাছের আংটি
তারপর ভিউয়ার্স এখানে নিয়েছে ভালো একটা কাজল, লং লাস্টিং একটা কাজল নিয়েছে। এটা কিন্তু বাংলাদেশে আমরা নিয়েছি, এটা কিন্তু আপনারা নিলে আপনাদের বারো ঘন্টা পর্যন্ত থাকবে।
ভাই আপনি চা খাইতে আপনার সম্মান করতেছি, ঠিক আছে?
এটা অরিজিনাল মানে কাজল।
ঠিক আছে, কাট দিয়ে দিতেছি, তাও যদি
I magic ব্র্যান্ডের একটা কাজল নিয়েছে, দেখেন এটা কাজলটা নিয়েছে এখানে, এটা হলো মানে কি লিকুইড কাজল। তো ভিউয়ার্স এখানে নিয়েছে আপনার টেকনিক ব্র্যান্ডের একটা মেকআপ সেটিং স্প্রে নিয়েছে। তারপর দিয়ে ভিউয়ার্স এখানে নিয়েছে একটা যে বোর জন্য, দেখেন কত বউ বোর জন্য কত টান একটা মানে কি করছে অ্যামাজিং একটা মানে যে ক্রিম নিয়েছে। তো ভিউয়ার্স এখানে নিয়েছে I magic ব্র্যান্ডের একটা যে I magic ব্র্যান্ডের একটা ব্লেন্ডার পাফ নিয়েছে। তো এখানে আরেকটা নিয়েছে, দেখেন এত সুন্দর একটা আইশ্যাডো নিয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। ওনাদের ওনাদের এই প্রোডাক্টগুলো নিয়েছে অনেক, ওনাদের রুচিসম্মত অনেক ভালো। দেখেন আপনার এই প্রোডাক্টগুলো কেন দেখাচ্ছি, আপনারা যদি কোনো জায়গায় যদি কোনো প্রোডাক্ট কেনেন অবশ্যই প্রোডাক্টগুলো প্রতারিত হবেন না, এই জন্য দেখাচ্ছি। আর আপনারা যে দোকান থেকে প্রোডাক্ট নেবেন দেখে শুনে নেবেন, এবং কোনো শাড়ির দোকান থেকে শাড়ি কিনলে বলবেন না যে আমি কসমেটিক কিনবো, তাহলে মনে করেন আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। কেন যদি আপনারা দশ হাজার টাকা প্রোডাক্ট নেন, দশ হাজার টাকা ছ হাজার টাকা দেবে গিয়ে দোকানদারে, আর হলো যে যে তাতে সেই সেলসম্যানে। তো আমরা আপনাদের ভালোর জন্য বলতেছি, দেখেন এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট। তো ভিউয়ার্স আপনাদের সামনে এখানে হলো আরও একটা সুন্দর কিন্তু দুইটা ব্যাম্বু ব্রাশ নিয়েছে। ব্রাশগুলো অনেক পছন্দ হলো, কারণ এটার ভিতরে একটা ব্যাম্বু ব্রাশ আছে এবং দেশি, এটা কিন্তু সেটা নয়। এই দেখতে পাচ্ছেন আপনার এই ব্রাশটা কিন্তু অনেক সুন্দর একটা, এই দেখেন, এই দেখছেন এটা কিন্তু অনেকগুলো ব্রাশ আছে, টান দিলে কিন্তু এগুলো চলে আসে, এটা কিন্তু চলে আসবে না। তো ভিউয়ার্স এখানে আরেকটা কি নিয়েছে, এটা হলো যে আপনাদের সিগারেট একটা মানে যে যেটা মানে ইয়ে নিচ্ছে, এটা হলো কি বলা হয় জানো, এটা কি না, এটা বেনারসের একটা মানে ব্লেড নেওয়া হয়েছে। তো আপনাদের সামনে আমি এখানে শেষ করব, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। তো যারা বানিয়ে গিয়ে আমাদের এখানে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা মোস্ট welcome. আমার দোকানের অ্যাড্রেসটা হলো, দেখেন অ্যাড্রেসটা এখান থেকে মানে হাতের বলো অ্যাড্রেসটা দেখা যাবে। দেখেন দেখেন আমাদের এখানে হ্যাঁ না এটা শেষ হয়ে গেছে।
না না, এগুলো তো বিয়ের প্যাকেজ।
তো আপনারা বুঝতে পারছেন এখানে বিয়ের যে প্যাকেজটা আছে, দেখো দাও বিয়ের যে প্যাকেজটা আছে, প্যাকেজটার জন্য আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই চলে আসবেন। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের ওখানে চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে যে ওনারা কি স্যাটিসফাই তাও আপনারা ওনারা জিজ্ঞেস করেন যে আসলে কি আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো স্যাটিসফাই?
হ্যাঁ, অবশ্যই সবাই ট্রাস্ট করতে পারবেন।
অবশ্যই স্যাটিসফাই। আপু কি আপনি এখানে স্যাটিসফাই? এখানে কিন্তু মানে আমি তো শিখে দিচ্ছি না, আপনারা যেটা রিয়েলি কথা বলেন, আসলে কি স্যাটিসফাই?
রিয়েল প্রোডাক্ট, অবশ্যই রিয়েল প্রোডাক্ট।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা
আমরা অনেকদিন আসি।
আমরা রেগুলার কাস্টমার।
আচ্ছা ইনশাআল্লাহ আল্লাহর কাছে সুস্থতা কামনা করি আপনার সবার জন্য। তো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।